আজ আপনাদের 333 বছর আগের কলিকাতা গ্রামে নিয়ে যাব, যখন আজকের মহানগর kolkata ছিল ডিহি কলিকাতা, যখন কলিকাতা গ্রাম জুড়ে শুধুই ছিল জঙ্গল, নদী আর গুটি কয়েক মানুষের বাস। আসুন আজ আপনাদের কলিকাতা গ্রাম কিভাবে kolkata মহানগরী হয়ে উঠল তার ইতিহাস বলি। তাহলে শুরু থেকে শুরু করি, তাই জানতে থাকো, জানাতে থাকো। কলিকাতা গ্রাম বা ডিহি কলিকাতা ছিল বাংলার একটি অধুনা লুপ্ত জনপদ। সুতানুটি এবং গোবিন্দপুরের তুলনায় কলিকাতা গ্রামটি ছিল কম গুরুত্বপূর্ণ। তবে স্থান প্রাচুর্যের কারণে এই অঞ্চলে ব্রিটিশদের বসতি স্থাপনে বিশেষ সুবিধে হয়। টমাস বাউরের 1687 সালের মানচিত্র এবং জর্জ হেরনের 1690 সালের মানচিত্রে সুতানুটি এবং গোবিন্দপুরের উল্লেখ থাকলেও এই দুই অঞ্চলের মধ্যবর্তী কলিকাতা গ্রামের কোনো উল্লেখ ছিল না। যদিও 1590 সালে আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে কলিকাতা নামে একটি স্থানের উল্লেখ করেন। 1690 সালের 24শে অগস্ট ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলা সদর কার্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্যে জব চার্নক নদীপথ ধরে এগোতে এগোতে এক জায়গা দেখে থেমে যান। সেখানেই তিনি কয়েকটি মাটি ও খড়ের চাল দেওয়া বাড়ি দেখতে পেয়েছিলেন। চার্নক সাথীদের নিয়ে সেই জায়গাটিতে নামেন, আর যে জায়গার কথা আমরা বলছি সেটাই হলো সুতানুটি। সেই সময় সুতানুটির পশ্চিমে গঙ্গা, পূর্বে জঙ্গল, দক্ষিণে আদি গঙ্গা এবং গোবিন্দপুর গ্রাম, আর মাঝে সেই সময়ের কলিকাতা গ্রাম ছিল, আর তার বাকি সমস্ত দিকে বন জঙ্গলে ঘেরা। চার্নক সেই সুতানুটিতেই নিজের কুঠি বানালেন। যেহেতু কলিকাতা গ্রামে স্থানীয় লোকেদের বসতি ছিলই না, তাই ওই গ্রামটি ইংরেজরা সহজেই দখল করে নিতে পারে। তার কিছু বছর পরই মৃত্যু হয় জব চার্নকের। সেন্ট জনস চার্চে চার্নককে সমাধিস্থ করা হয়, যা দেখতে এখনও বহু মানুষ ভিড় জমান। শোনা যায় চার্নকের মৃত্যুর পর শোভা সিংহ নামে এক তালুকদার চারিদিকে লুটপাট করতে থাকেন, আর এই লুটপাটের হাত থেকে বাঁচার জন্যে সেই সময় ইংরেজরা আজ যেখানে জেনারেল পোস্ট অফিস বা জিপিও, ঠিক সেখানে দুর্গ গড়ে তোলেন। আর এই দুর্গের নামকরণ করা হয় সেই সময়কার ইংল্যান্ডের রাজা উইলিয়ামের নামে, ফোর্ট উইলিয়াম। আর এই ফোর্ট উইলিয়াম দুর্গের সামনেই ছিল একটি দিঘি। এই দিঘির সামনেই ছিল সাবর্ণ রায়চৌধুরীদের কাছারি বাড়ি। এরা ছিলেন kolkata-র প্রায় প্রথম দিকের বাসিন্দা। শোনা যায় দোলের দিন আবিরের রঙে লাল হয়ে যেত ওই দিঘি, তাই এই দিঘি লাল দিঘি নামেও পরিচিত ছিল। আর এই দিঘির পাশ দিয়েই একটা বাজার বসত সেই সময়, যেই বাজার লাল বাজার নামে পরিচিত ছিল।
1698 সালের 10ই নভেম্বর জব চার্নকের জামাতা এবং উত্তরাধিকারী চার্লস আয়ার ওই অঞ্চলের পূর্বতন জমিদার সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের কাছ থেকে ডিহি সুতানুটি, ডিহি কলিকাতা এবং ডিহি গোবিন্দপুরের জমিদারি ক্রয় করলে ওই অঞ্চলের ওপর কোম্পানির আইনি অধিকার প্রতিষ্ঠিত হয়। সেই সময় দুটি মাত্র রাস্তা, 17টা পুকুর, 8টা পাকা বাড়ি আর 8000 মাটির কুড়ে ঘর নিয়েই গড়ে উঠেছিল সেই সময়ের কলিকাতা। এই দিন থেকেই কলকাতায় ব্রিটিশ শাসনের সূত্রপাত ঘটে। উল্লেখ্য, ঔরঙ্গজেবের অধীনে মুঘল সাম্রাজ্য তখনও বেশ শক্তিশালী ছিল। সেই সময় চিতপুর ছিল ডাকাতদের আস্তানা। সেখানে একটি মন্দির ছিল যার নাম চিত্তেশ্বরী মন্দির, আর যে নামেই চিতপুর নামটি এসেছিল। আজ যেখানে বউবাজার, শিয়ালদহ, সেখানে সেই সময় ছিল গভীর জঙ্গল, আর সেই জঙ্গলেই ছিল বাঘ শেয়ালের মতো জন্তু জানোয়ারের বাস। সেখানে জঙ্গলের মাঝে কিছু বামন বসবাস করত, আর সেখান থেকেই বামন বস্তি নামটি উঠে আসে। আস্তে আস্তে মানুষের বসবাস বাড়তে থাকে। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকটায় kolkata শহর দুভাগে বিভক্ত হয়ে যায়। শহরের দক্ষিণে যে অংশে ব্রিটিশরা বাস করতেন সেটাকে ইংরেজিতে বলা হতো হোয়াইট টাউন, এবং উত্তরের যে অংশে ভারতীয়রা বাস করত সেটিকে ইংরেজিতে বলা হতো ব্ল্যাক টাউন। 1850-এর দশক থেকে kolkata শহর বস্ত্রবয়ন এবং পাট শিল্পে বিশেষ সমৃদ্ধি অর্জন করতে শুরু করে। আর এর ফলে ব্রিটিশ সরকার এখানে রেলপথ এবং টেলিগ্রাফ প্রকল্পের মতো পরিকাঠামো উন্নয়নমূলক প্রকল্পে প্রচুর অর্থ বিনিয়োগ করে। সেই সময় ব্রিটিশ এবং ভারতীয় সংস্কৃতির মিশ্রণে শহুরে বাঙালিদের মধ্যে এক নব্য বাবু শ্রেণীর উদ্ভব ঘটেছিল। আর বাড়তে বাড়তে তিনটে গ্রাম মিলেমিশে এক হয়েই জন্ম নেয় কলিকাতা, ইংরেজিতে ক্যালকাটা এবং বর্তমানের kolkata। কলিকাতা নামটির ইতিহাস নিয়েও রয়েছে বহু মত। কেউ বলেন কালীক্ষেত্র মানে কালীর স্থান, আর তা থেকেই এসেছে কলিকাতা নাম। গবেষকদের মতে একসময় এই ডিহি কলিকাতায় ছিল জেলেদের বাস, আর এই স্থানেই ছিল তাদের চুনের ভাটি। চুনের চলতি নাম কালী আর ভাটির চলতি নাম কাতা, আর সেই থেকেই নাম এসেছে কলিকাতা। কলকাতার নিকটবর্তী চন্দ্রকেতুগড়ে প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালিয়ে প্রমাণ পাওয়া গিয়েছে যে
এই অঞ্চলটি বিগত 2000 বছরেরও বেশি সময়কাল ধরে জনবসতিপূর্ণ।
তবে ভিডিওটি শেষ করার আগে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য বরং জানিয়ে রাখি। 2003 সালে একটি জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে kolkata হাইকোর্ট জানিয়ে দেয় যে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে কলকাতার প্রতিষ্ঠাতা হিসেবে চিহ্নিত করা যাবে না। কলিকাতা ডিহি থেকে kolkata মহানগরী হওয়ার এই আনটোল্ড হিস্ট্রির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। kolkata শহরের আরও ইতিহাস নিয়ে আমরা আবারও আসব, দেখবেন তো?